আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي صلى الله عليه وسلم، أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সকলকে জানাচ্ছি হৃদয়স্থল থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত সুধী, আজকের এই আয়োজনে ইসলামিক টিভি চ্যানেলে Al Karim Media পক্ষ থেকে আমি আজ উপস্থিত হয়েছি মোহাম্মদ জুবাইর হোসাইন। আজকের আলোচনার মূল বিষয় হলো নামাজের প্রচলিত ভুল। নামাজে যে আমরা নামাজ পড়ে, মুসলমান হিসেবে অবশ্যই সকলের কর্তব্য হলো নামাজ পড়া, আর নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিস শরীফের মধ্যে, আল মিফতাহুল জান্নাতিস সলাহ, নামাজ হলো তোমাদের একটি চাবি। যেমন একটি বদ্ধ করে যত সুন্দর বাড়ি এবং ফ্ল্যাট হোক না কেন, যদি সেটা গেটের মধ্যে যদি তালা ঝুলানো হয়, যেমন তালা খুলতে হলে চাবির প্রয়োজন, চাবি ছাড়া যেমন ঘরের ভিতর সৌন্দর্য দেখা যায় না, তেমনি করে ওই চাবিটা দিয়ে প্রবেশ করতে হয় সৌন্দর্য দেখার জন্য। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের সামনে এমন একটি দরজার মধ্যে তালা ঝুলানো থাকবে, আর ওই তালার চাবি হলো তোমাদের নামাজ। অতএব মিফতাহুল জান্নাতি সলা, নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। সম্মানিত সুধী, আমরা নামাজ পড়ি, তাহলে নামাজের মধ্যে কিভাবে আমাদের ভুল হচ্ছে, আজ সেই ভুলগুলো আর জান্নাতের চাবিটা সুন্দর মতো নিতে হলে বা জান্নাতে যেতে হলে আমাদের নামাজের প্রচলিত ভুল থেকে আমরা দূরে সরে থাকতে হবে। এই প্রচলিত ভুলগুলো আমি প্রায় 10টি আপনাদের মাঝে সিরিয়াল বাই সিরিয়াল বাই 10টি যে মেনটিং রয়েছে এগুলো ইনশাল্লাহ ফুটে তুলব। এক নাম্বার হলো যে ফরজ নামাজ চলাকালীন সুন্নতের নামাজ আদায় করা। সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাদিসটার নাম্বার হলো 1531 নং হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে, যখন তোমাদের নামাজ শুরু হয়ে যায় তখন তোমরা নামাজ আদায় করো, সুন্নত নয়, আগে ফরজ নামাজ। ইমাম সাহেব দাঁড়িয়ে গিয়েছে, নামাজ শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমরা সুন্নত নিয়ে ফাড়াফাড়ি করতেছি। কিন্তু না বন্ধুরা, আমার সুন্নত নামাজ পরে আদায় করলে হবে, আগে ফরজ নামাজ আদায় করতে হবে। এই যে প্রচলিত যে ভুলটা, এটা থেকে আমরা দূরে সরে আসতে হবে। দ্বিতীয় নাম্বার হলো রুকু সেজদায়, যখন আমরা রুকু সেজদা করি, রুকু থেকে উঠার পর যে পিঠটাকে সোজা করতে হবে, সেজদা থেকে উঠে বসার পরে যে পিঠটাকে সোজা করে বসতে হবে, সেটা আমরা করি না। না করে আমরা এতটা দ্রুত শরীরে করি, মনে হয় একটি মুরগি বা একটি ফাঁকি যেমন বক যেমন করে মাছ খাওয়ার জন্য যেমন ঠোকর মারে, বা মুরগি যেমন খাদ্য সামনে পাইলে যেমন করে ঠোকরের উপর ঠোকর দিতে থাকে খাদ্যটাকে খাওয়ার জন্য, তেমনি করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজা 870 নং হাদিস শরীফের মধ্যে বলে, তোমরা ওই মুরগির ঠোকরের মতো তোমরা নামাজ আদায় করো না। তো সম্মানিত সুধী, দেখুন আমরা এটা বর্তমানে অনেকটা রেয়ার। আমরা যখন বিভিন্ন জায়গায় আলোচনা করতে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাই, বিভিন্ন মুসল্লি বা বিভিন্ন ধরনের লোকেদের সাথে উঠা বসা হয়, দেখি নামাজের মধ্যে যখন সে পড়ে ঠিক মতো রুকু থেকে উঠে সোজা হয় না, এই যে ভুলটা করতেছে এটা থেকে আমরা বেরিয়ে আসতে হবে, রুকু থেকে এবং সেজদা থেকে উঠার পরে বসতে হবে। তো সম্মানিত সুধী, তৃতীয় নম্বর যে প্রচলিত ভুল সেটা হলো নামাজ অবস্থায় সেজদা স্থানে না তাকিয়ে থাকে অন্যদিকে তাকানো। আমরা অনেক ভাইরা রয়েছেন যখন নামাজে দাঁড়ায় তখন তার তাকানো এবং দৃষ্টিটা ডাইনে যদি কোনো শব্দ হয় ডাইন দিকে তার দৃষ্টিটা চলে যায়। যদি সামনের দিকে যদি কখনো যদি একটা কোনো শব্দ হয় বা কোনো দুষ্ট ছেলে মেয়ে যখন দুষ্টামি করে বাচ্চা পোলা হয় না, তখন আমাদের নজরটা ওই বাচ্চার দিকে চলে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, আল্লাযীনা হুম সলাতিহিম খাশিউন। খাশিউন শব্দটি আমি ব্যাখ্যা দেখতে গিয়ে বিভিন্ন মুফাসসিরগণ তাফসীরবিদগণ তারা বলেন যে এই যে খাশিউন শব্দটি হলো বিনয় নম্রতা, আর খসিউন শব্দটি হলো এই দিক ওই দিক তাকানোর নাম খসিউন বলেন নাই। খসিউন শব্দটি হলো তোমার দৃষ্টি এবং নজর থাকবে কোমলতা এবং কি নামাজের দিকে এবং আল্লাহর দিকে। অনেক ভাইয়েরা বলে থাকেন যে হুজুর যখন আমরা নামাজে দাঁড়াই বিভিন্ন ধরনের ক্যালকুলেশন শুরু হয়ে যায়, কখন কি করছি কখন কি করতেছি, এগুলো আমাদের মাঝে অটোমেটিকলি নামাজের অবস্থা আমাদের মধ্যে চলে আসে। আমি এই সব জিনিস থেকে বেরিয়ে আসার জন্য সকল দেশ এবং প্রবাসের যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে বলবো, এইসব যে অমনোযোগী হওয়া নামাজের মধ্যে সেটা মনোযোগ দেওয়ার জন্য আপনি তিনটি কাজ করবেন। এক নম্বর কাজ হলো যখন নামাজে দাঁড়াবেন তখন আপনার ভয় থাকবে যে দুনিয়ার কারো ভয়ে আমি নামাজে আসি নাই, এবং যেই জায়গাটি দাঁড়ালাম সেটা হলো আল্লাহর একটি জায়গা, আর সেই জায়গাটির মধ্যে ভয় থাকতে হবে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই নাম্বার ওয়ান, এই ভয়টা যদি থাকে তাহলে অবশ্যই আপনি অমনোযোগী হবেন না। কারণ আমরা যখন কোনো কাজে যখন মনোযোগ দিই তখন অবশ্যই আমাদের খাবার দাবার কোনো কিছুর কথাই মনে পড়ে না। তো সম্মানিত সুধী, যখন নামাজে দাঁড়াবো অবশ্যই মনোযোগ সহকারে দাঁড়াবো এবং আল্লাহকে ভয়ে রেখে আমরা দাঁড়াবো। দ্বিতীয় নম্বর হলো যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াবো তখন আহকাম যে হুকুম রয়েছে নামাজের ভিতরে বাইরে এবং যে কেরাত শুদ্ধ করে পড়া যতগুলো আহকাম হুকুম রয়েছে এবং ইমাম সাহেবকে যে ফলো করে দাঁড়ানো, এগুলো আমরা তারতিল সহকারে মানে ঠিক করে আমরা এগুলো মেনটেন করব। তাহলে আপনার নামাজের মধ্যে বিভিন্ন ধরনের যত ধরনের টেনশন বা বিভিন্ন ধরনের হিসাব নিকাশ বা বিভিন্ন ধরনের যে আউট যত সাইড মেনটেন যেগুলো রয়েছে এগুলো আর আপনার মধ্যে আসবে না। তারপরে হলো আমাদের প্রচলিত যে ভুল, সেজদার দিকে আমরা না তাকিয়ে আমরা অন্যদিকে তাকাই। আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আপনার সেজদার স্থানে তাকাবেন, আপনার চোখ যে আই কন্ট্যাক্ট সেটা হবে আপনার সেজদার জায়গা, তাহলে আপনার নামাজের মধ্যে ভুল হবে না। চতুর্থ নম্বর হলো সেজদা দুই হাত অনেকে রয়েছেন সেজদায় যখন যায় তখন তার হাতগুলো সমানে ফ্লোরের মধ্যে বিছানো থাকবে, কিন্তু তা না করে আমরা হাতগুলো দেওয়ার পরে যে কবজি, যে আমাদের যে কনুই রয়েছে সেটাকে আমরা ফ্লোরের সাথে বিছিয়ে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সহিহ বুখারী শরীফের হাদিস 784 নম্বর হাদিস শরীফের মধ্যে যে তোমরা কুকুরের ন্যায় তোমরা নামাজ আদায় করো না। দেখুন, আমরা খেয়াল করেছেন কি জানি না, একটি কুকুর যখন বসে তখন তার হাত পা সব কিছু গুটিয়ে মাটির সাথে রেখে তারপরে সে বসে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তোমরা সেজদায় যাওয়া তখন শুধুকাল তোমাদের যে কবজি রয়েছে, এই যে তোমাদের যে কবজি, এই কবজিটা শুধুকাল মাটির মধ্যে এইভাবে থাকবে, আর পুরা বাহুটা বাকি যে সাইড রয়েছে অবশ্যই এটা আপনি উপরের দিকে উঠানো রাখতে হবে। তো সম্মানিত সুধী, কুকুরের ন্যায় সেজদা করা যাবে না। পঞ্চম নাম্বার যে প্রচলিত ভুল নামাজের মধ্যে কবর কেন্দ্রিক মসজিদের নামাজ আদায় করা। বন্ধুরা আমার, এটা আমার কোনো বানানো কথা নয়। বর্তমান পরিস্থিতি দেশ এবং বিভিন্ন জায়গা দেখার পরে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যখন আমরা বিভিন্ন প্রোগ্রাম করতে যাই, আলোচনা করতে যাই, তখন বিভিন্ন কারণে হয়তো অনেক দূরে জার্নির কারণে গাড়িটাকে স্টপ করে আমরা নামাজ যেতে হয়। তো সম্মানিত শুধু যখন মসজিদে যাওয়ার পরে দেখি মসজিদের মাঝখানে মাজার দেওয়া, কবর দেওয়া, এই যে মসজিদের মাঝখানে, মসজিদের ভিতরে কেন কবর হবে আর মসজিদের মাঝখানে কেন আপনার মাজার হবে? তো সম্মানিত সুধী, এই যে আমাদের প্রচলিত ভুলের মধ্যে যে আমরা যে আল্লাহর ইবাদত বন্দেগী করব, এখানে যেখানে হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন দুনিয়ার কোনো কথা অ্যালাউ হবে না, not allow others the option, others the speaking, others the talking show, কোনো কথাই আদার্স কোনো কথা হবে না মসজিদের ভিতর। তাহলে সেই জায়গায় কীভাবে আমরা মাজার মাঝখানে রেখে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করি, সেটা আমি যদি এখন ক্লিয়ারলি যদি না বলি তাহলে বলবেন যে হুজুর ভুল বলে। আপনারা দেখার জন্য আমি বলবো যে আপনি যে ঢাকা হাইকোর্ট ঈদগাহ মাঠের তার অপর পজিটিভে একটি মসজিদ রয়েছে, সেখানে ভিতরে একটা মসজিদ রয়েছে, এটি কবর কেন্দ্রিক মসজিদ। কবর থাকবে মসজিদের পাশে বা মসজিদের আউটসাইডে, ভিতরে না। ভিতর বলতে এখানে বোঝানো হয়েছে যে আমরা চার দেওয়ালের ভিতরে, মানে মসজিদের চার দেওয়ার ভিতরে রাখা যাবে না। তারপরে দ্বিতীয় নম্বর হলো যে আজিমপুর বাস স্টেশন রয়েছে এখানে পলাশী মোড়ের মধ্যে, এখানেও একটি কবর কেন্দ্রিক একটি মসজিদ রয়েছে। কিন্তু এই যে কবর কেন্দ্রিক মসজিদ ঢাকা শহর বলেন বা দেশের বাইরে বা দেশের বিভিন্ন অঞ্চল বলেন প্রায় জায়গায় রয়েছে। বন্ধুরা আমার, এইসব যে একটা আমরা খারাপ কাজ করতেছি, যে একটা প্রচলিত ভুল নামাজের মধ্যে, আপনার নামাজের সেজদা দিবেন আল্লাহর জন্য, কেন কাউকে কবর কেন্দ্রিক নয়, কোনো মুদ্রা মানে মৃত ব্যক্তিকে সামনে রেখে নয়। বন্ধুরা আমার, এই যে ভুলটা কবর কেন্দ্রিক যে মসজিদটা রেখে আমরা নামাজ পড়ে সেই নামাজটা গ্রহণযোগ্য হবে না। তো সম্মানিত সুধী, মোত্তাফাকুন আলাইহি মানে সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে দুইটি হাদিস, দুই জায়গায় হাদিসটা নেওয়া হয়েছে। হাদিস নাম্বার হলো 1073 নম্বর হাদিস। সম্মানিত সুধী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবর কেন্দ্রিক তোমরা মসজিদে তোমরা নামাজ পড়বে না। ষষ্ঠ নাম্বার হলো দৌড়ে মসজিদের নামাজ ধরা। অনেক ভাইয়ের নামাজটাকে ধরার জন্য হুজুর যখন কেরাতটা প্রায় শেষের দিকে বা এক আয়াত রয়েছে এরকমভাবে করে কেন্দ্র করে অনেকে আমরা দৌড়িয়ে, মানে দ্রুতর সাথে দৌড়িয়ে আমরা যে নামাজটা ধরার জন্য চেষ্টা করি। কিন্তু ইসলাম দেখুন কতটা ব্যালেন্স সম্পন্ন, কারও যাতে কষ্ট না হয়। যখন আপনি দৌড়ালেন হয়তো আপনি স্লিপ হয় খেয়ে বা আপনি হোঁচট খেয়ে পড়ে আপনি কষ্ট পেতে পারেন বা দুঃখ পেতে পারেন, ইসলাম তো সেটা সমর্থক করে না। কারণ ইসলাম is a code of complete life. ইসলাম হলো একটি পরিপূর্ণতা জীবন বিধান, একটা প্যাকেজ আকারে এত সৌন্দর্য একটা বিধান যা কোনো ধর্মে নেই, দ্বিতীয় কোনো ধর্মে। সম্মানিত শুধু যদি থাকতো তাহলে আজ পর্যন্ত ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যায়নি যে মুসলমান ধর্ম ছেড়ে অন্য কোনো ধর্মেতে গিয়েছে। কিন্তু বরঞ্চ ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, ওরা মুসলিম ধর্মের মধ্যে এসে কালিমা গ্রহণ করতেছে। কারণ Islam is a code of complete life. ইসলাম হলো একটি পরিপূর্ণতা জীবন বিধান। তো সম্মানিত শুধু সেই জীবন বিধানের মধ্যে বলে তোমরা যখন নামাজ শুরু হয়ে যায় তখন তোমরা ঠিকমতো তাড়াতাড়ি সহকারে আস্তে আস্তে করে তোমাদের কাজগুলো পরিপূর্ণতা করে তারপরে তোমরা নামাজে গিয়ে অংশগ্রহণ করো। অনেক ভাইরা মনে করে যে হুজুরে তো কেরাতার এক লাইন রয়েছে বা একটি আয়াত রয়েছে সূরার শেষের পর্যায়ে, আমি যদি দৌড়িয়ে গিয়ে যদি নামাজটা ধরতে পারি তাহলে মনে নামাজটা পাবো না। বন্ধুরা আমার, ইসলাম সমর্থক করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে 686 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তোমরা দৌড়িয়ে নামাজ ধরো না, তোমরা প্রয়োজন হলে নামাজের শেষে যেই রাকাতটি পাও না সেটা আদায় করে নেবে। সম্মানিত সুধী, আমাদের মধ্যে যে সপ্তম নম্বর যে প্রচলিত ভুল নামাজের মধ্যে, সেটা হলো ইমাম সাহেবের আগে রুকু সেজদা করা। এটা এমন একটা পর্যায়ে মারাত্মক হয়ে গিয়েছে যে অনেক মুরব্বী বা ডাইনে বামে বা যারা দাঁড়ায় দেখতে পায় প্রায় ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার আগেই, মানে ইমাম সাহেব মাত্র আল্লাহু আকবার বলবে, আল্লাহ শব্দটি বাহির করলো, তার আগে সে রুকুতে চলে যায়। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলবে, তার আগেই সেই রুকু থেকে উঠে যায়। মানে সে তো জানে যে নামাজ তারপরে কিভাবে কিভাবে করতে হবে সে জানা আছে, এই কারণে সে কি করে আগে মেনটেনটা করে নেয়। তাহলে আপনি ইমাম কেন বানালেন ওনাকে? তাহলে তো আপনি সেখানে নামাজ পড়াতে পারতেন, যেহেতু আপনি আগে। ইমাম মানে হলো নেতা, নেতাকে অনুসরণ করা, আমার নেতা কিভাবে সে করতেছে, কিভাবে সে করবে, সেইগুলোকে অনুসরণ করা। যেমন আপনি কোনো প্রাইম মিনিস্টার বা বর্তমান শেখ হাসিনাকে যদি আপনি ইনভাইট করে যদি ওনাকে বসিয়ে ওনাকে যদি গুরুত্ব না দিয়ে আপনাকে যদি ফোকাস করেন, মানে আপনাকে গুরুত্ব দেন, তাহলে সেটা অপমানিত হলো না? তেমনি করে আপনি ইমামকে যদি সামনে যে একটা, কারণ ইসলাম আমি বলেছিলাম যে একটা ভারসাম্যত একটা ইসলাম, ইসলামের মধ্যে চায় না এমন কোনো কাজ হোক যেটা জঘন্যত বা বেয়াদবিমূলক। আপনি যেমন প্রাইম মিনিস্টারের সামনে যেমন আপনি বেয়াদবি করতে পারেন না, বিনয় নম্রতা রয়েছে, বা প্রাইম মিনিস্টার যেই দিক নির্দেশনা দিবে সেটাই আপনি করবেন। তো তেমনি করে সম্মানিত সুধী, নামাজে যখন আমরা দাঁড়াবো ইমামের পেছনে, অবশ্যই ইমাম সাহেবে যে কাজটা করবে তারপরে আমরা সেটা করব, মানে ওনাকে অনুসরণ করব। অনুসরণ মানেই নয় যে আপনি তার আগে করা, অনুসরণ মানেই উনি করার পরে আপনি করা। এই যে প্রচলিত ভুল, রুকু সেজদা আগে যাবেন না কখনো, না হয় নামাজ বিঘ্ন হতে পারে বা একটা যে সৌন্দর্য সেটা নষ্ট হতে পারে, এবং কি প্রচলিত ভুল এই নামাজের মধ্যে রয়েছে। সম্মানিত শুধু 8 নম্বর যেটা হলো, সেজদার সময় অনেকে কপাল ও নাক ভালো করে লাগায় না। অনেকে কি করে, শুধু সেজদার মধ্যে শুধু খালি কপালটা লাগায়, নাকটা যে লাগাতে হবে সেটা লাগায় না। অতএব সম্মানিত শুধু নাক এবং কপাল, হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন যখন তোমরা সেজদায় যাবে নাক এবং কপাল দুইটি তোমরা সমান তরলভাবে তোমরা লাগাবে। সম্মানিত শুধু 9 নাম্বার যে প্রচলিত যে ভুল সেটা হলো অনেকে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে পড়তে পারে না। ঠিক আছে, বুঝলাম আপনি ইমাম সাহেবের পিছনে দাঁড়ানোর কারণে আপনার নামাজ হয়ে গিয়েছে, ইমাম সাহেব আপনি সবসময় কি পাবেন, বা আপনি সবসময় কি বা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার কি সুযোগ হবে? এরকমও তো হতে পারে যে আপনি বিভিন্ন কাজে গেলেন বা আপনার নামাজটা ঠিকমতো পড়তে পারেন না কোনো অসুস্থতার কারণে, তখন আপনি একলা একলা পড়তে হবে। সেক্ষেত্রে দেখুন আমরা অনেক ভাইয়ারা যে দুনিয়ার এমন কোনো কাজ নেই যে আমরা করি না, বা এমন কোনো কাজ নাই যে সেটা আমাদের দ্বারা সম্ভব হয় নাই, সব কিছু আমাদের দ্বারাই সম্ভব হয়েছে। অতএব সকল দর্শক এবং যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন সকল ভাই এবং বোনদেরকে আমি বলবো, অবশ্যই আমরা নামাজ দিয়ে সহি শুদ্ধ করে পড়তে হলে সর্বপ্রথম যে প্রবলেমটা সেটা হলো কোরআন শুদ্ধ করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা তারতিল সহকারে কোরআন শিক্ষা করো। অতএব আমাদের উচিত সকল ভাইয়েরা, কারণ কোরআন তেলাওয়াত ছাড়া আপনার নামাজই হবে না। কারণ লা সলাতা লিমান ইয়াকরাহু বি ফাতিহা, যেমন সূরাতুল ফাতিহা কোরআনের মধ্যে এটা মানে একদম পুরা মানে পড়তেই হবে, বাধ্যতামূলক, আপনার কোনো নামাজই হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা সলাতা লিমান ইয়াকরাহু বি ফাতিহা, নামাজ যদি সহিশুদ্ধ করতে হয় তাহলে সূরা ফাতিহা পড়তে হবে, এটা হলো। তারপরে সূরা ফাতিহার সাথে নানা ধরনের বা যে যে রকমের সূরা মিলাতে পারে সমস্যা নেই, কিন্তু এই যে আমরা সূরাতে মিলাবো বা সূরা ফাতিহা পড়বো, যে আমাদের পড়া উচিত কিভাবে কিভাবে তারতিল সহকারে পড়া উচিত সেটা আমরা অনেকেই জানি না। কিন্তু দুনিয়ার এমন কোনো কাজ নেই না আমাদের জানা নেই। কিন্তু অতএব বন্ধুরা আমার, দুনিয়ার যেমন করে দুনিয়ার লোভে সব কাজ জানতে পারো, তেমনি করে নামাজের জন্য কোরআনটা পড়তে হবে। আর তুমি 24 ঘন্টা 24 আওয়ার্স তো টাইম দেওয়ার প্রয়োজন হয় না, সামান্য কিছু সময় নিয়ে যে জানে বা ইমাম বা খতিব বা যে মুয়াজ্জিন রয়েছেন বা যে কোনো আলেম এলাকা, নিজ নিজ এলাকা, ওনার কাছে গিয়ে আপনি একটু সময় ব্যয় করুন। দুনিয়ার কাজে তো অনেক সময় ব্যয় করলেন, একটু নামাজটা সহিশুদ্ধ হওয়ার জন্য একটু সময় ব্যয় করুন এবং কোরআনটা সঠিকভাবে সত্যভাবে জানুন এবং শিখুন এবং এটাকে সঠিকভাবে জানার জন্য চেষ্টা করুন। আমি আমার প্রচলিত যে নামাজের ভুলগুলো সেগুলো ফুটিয়ে তুললাম। অবশ্যই এইগুলো থেকে আমি মনে করি অনেকের সাথে মিলে যাবে। মিলে যাওয়া মানে আপনাদেরকে আমি দেখছি কখনো তা না, যাদের সাথে মিলে যাবে অবশ্যই সেটাকে চেঞ্জিং করে নিতে হবে, পরিবর্তন করে নিতে হবে। আমি আমার এখানেই আলোচনা সংক্ষিপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, 'cause whenever we upload new video you will get a notification on your phone.